Shri Om Birla is declared elected as the Speaker of this House.
অষ্টাদশ লোকসভায় অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হলেন ওম বিড়লা। এনডিএ জোট মনোনীত প্রার্থী ছিলেন তিনি, অন্যদিকে ইন্ডিয়া জোট মনোনীত করেছিল কে সুরেশকে। বুধবার ধ্বনি ভোটের মাধ্যমে ফের স্পিকার পদে নির্বাচিত হলেন Om Birla. Pro tem speaker Bhartrihari Mahtab নির্বাচিত স্পিকার ওম বিড়লার নাম ঘোষণা করতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী তাকে অভিবাদন জানান। করমর্দন করতে দেখা যায় নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধীকেও। ওম বিড়লা নির্বাচিত হওয়ার পরে রাহুল গান্ধী তাকে অভিনন্দন জানিয়ে বলেন,
And we are confident that by allowing the opposition to speak, by allowing us to represent the people of India, you will do your duty of defending the Constitution of India. I'd like to once again congratulate you, Speaker Sir, and also all the members of the House who have won their election. Thank you very much.
ভোটের ফলাফল প্রকাশ হতেই স্পিকারের চেয়ার ধরে টানাটানি শুরু হয়ে গিয়েছিল। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে এনডিএ জোট সরকার গঠন করেছে। রাজনৈতিক মহলে জোর জল্পনা ছিল চন্দ্রবাবু নাইডুর দল নাকি স্পিকার পদের দাবি করছে। প্রোটেম স্পিকার হিসেবে স্পিকারের চেয়ারে বসেছিলেন ভর্তৃহরি মাহতাব। ইন্ডিয়া জোট এই সময়ও বিরোধিতা করেছিল। ঐতিহ্য অনুসারে লোকসভায় সবথেকে বেশি বারের সাংসদকে এই পদে বসাতে হয়। সরকার সেই নিয়ম মানেনি। তবে এইসব এখন অতীত। কোটার সাংসদ এবং প্রাক্তন স্পিকার ওম বিড়লাই ফের লোকসভার অধ্যক্ষ হিসেবে নির্বাচিত হলেন। The wall bureau.